বিগত 16 বছর ছিল আমাদের জন্য অত্যন্ত কঠিন পরীক্ষার সময়। আমি বিএনপির সকল নেতা কর্মী আন্তরিক অভিনন্দন জানাই তাদেরকে, যারা 16টি বছর অনেক কষ্ট করেছেন জীবনের বিনিময়ে এবং এই ফ্যাসিস্ট বাহিনীর বিরুদ্ধে মোকাবেলা করেছেন পথে প্রান্তরে, যার ফলে যুদ্ধের শেষ পর্যায়ে জুলাই আগস্ট মাসে সাধারণ ছাত্ররাও এর সাথে যোগ দেওয়ার ফলে আমরা বিজয়ী হয়েছি এবং অবশেষে আমরা আবার একটি সুযোগ পেয়েছি। অনেকেই বলে যে দেশটি দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, কিছুটা সত্যতা এর নিশ্চয়ই রয়েছে। আমরা আশা করব যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে, যে ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য আমরা লড়াই করেছি, আমরা তার দ্বার প্রান্তে উপনীত হয়েছি। আমরা আশা করব বর্তমান সরকার অতি অল্প সময়ের মধ্যেই গণতন্ত্র এবং ভোটাধিকার অর্জনের জন্য একটি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করবেন, যাতে করে ৭১-এর মহান মুক্তিযুদ্ধের লক্ষ্য আমরা যেন অর্জিত হয়েছে বলে দেখে যেতে পারি। আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশের জন্য সংগ্রাম করেছি এবং আশা করি আমাদের সকলে অংশগ্রহণের ফলে আমাদের সেই স্বপ্ন বাস্তবায়িত হবে। বিএনপিরও কিছু করণীয় আছে। বিএনপি বর্তমানে দেশের সবচেয়ে জনপ্রিয় এবং বৃহত্তম রাজনৈতিক দল। আমাদেরকে নিয়ে অনেকে অনেক ধরনের কুৎসা রটনা করবে। আমরা যেন এইসব কুৎসাকে মিথ্যা প্রতিপন্ন করতে পারি। আমরা যেন শহীদ জিয়াউর রহমানের আদর্শ ধারণ করে একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্যে তার পটভূমি আমরা রচনা করতে পারি।